আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা কৃষির সঙ্গে জড়িত, কৃষি সম্পর্কিত মাঠ পর্যায়ে, ছাদ বাগানে কিংবা অফিসিয়াল, যে যেখান থেকেই কৃষিতে অবদান রাখছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি খাটো জাতের কিছু বরবটি দেখাবো। যারা ছাদ বাগান করে থাকেন এবং মাঠ পর্যায়েও খাটো জাতের বরবটি চাষ করে থাকেন তাদের জন্য আমি কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব যে আসলে এখানে কি যত্ন করতে হয় এবং আসলে এই জাতের বিশুদ্ধতা আসলে কেন প্রয়োজন। তো আমি আমার সামনে দেখছেন যে আমি চারটা জায়গায় চারটা টবে, বিশেষ টবে টবে লাগিয়েছি, তাই বেশ ভালো। আর যারা মাঠে করবেন সেখানে আরও ভালো রেজাল্ট দিবে এই খাটো জাতের বরবটিগুলো। তো দেখেন একটা ছোট্ট গাছ, আমি এই দুইটা এই দুইটা গাছ একটু আগে লাগিয়েছি, এই দুইটা গাছ একটু পরে লাগিয়েছি, কারণ কারণ আছে এবং দুই রকমের এখানে ইনফরমেশন আছে। তো এই যে আমি খাটো জাতের বরবটি লাগিয়েছি, গাছটা মাত্র ধরেন আট ইঞ্চি দশ ইঞ্চি সর্বোচ্চ হয়েছে। এতটুকু গাছে দেখেন দর্শক কি পরিমাণে আপনার এই এই বরবটিগুলো আসছে। হুম, কি কত সুন্দর। হ্যাঁ, আসলে শুধু খাওয়ার বিষয়টাই নয়, এত সুন্দরভাবে জন্মানো এক গাছে এবং দেখতেও একটা মানসিক যে তৃপ্তি, হ্যাঁ, সে তৃপ্তিটাও আসলে পরিপূর্ণ হয়ে যায়। হ্যাঁ, মানুষের এন্টারটেনমেন্ট রিক্রিয়েশন যে বিষয়টা, এটাও কিন্তু খুবই তৃপ্তি লাগে। তো এইরকম যদি একজনের ছাদে এই দশ বারোটা যদি একটা টব থাকে, তার আমার মনে হয় যে বরবটি আর তার কিনে খেতে হবে না। আবার আমরা যারা খুব শর্ট টাইমে মাঠে চাষ করে বাজারে বরবটি নিয়ে আসতে চাই, তারাই খাটো জাতের বরবটি করতে পারবেন। এই খাটো জাতের বরবটি বরবটিগুলো এক মাসের ভিতরেই গাছে আপনার ফুল ফল এটা শুরু হয়ে যায়। তো দেখবেন যে এই যে প্রতিটা ডোগাতেই প্রতিটা ডোগাতেই কিন্তু এর এই যে বরবটি শুরু হয়ে গেছে, বরবটি শুরু হয়েছে। তো আমরা খাটো জাতের বরবটি, মাচার বরবটি সবগুলোই নিয়েই কাজ করে থাকি। দুই রকমের বীজই আমাদের কিন্তু কাছে আছে। তো খাটো জাতেরটা যেহেতু অনেক ছাদ বাগানি এবং ছোট ছোট কৃষকরা এগুলো বেশি করে থাকে, যার কারণে আমি এইটা দিয়েছি। আর এই ছাদে তো আর এই মাচারটা আসলে আমার অত স্পেস নাই এবং দেওয়া সম্ভব না, এই এই জন্য বড় মাচার যেটা এটা দেওয়া হয়নি। তো এটা দুইটা জাতি, মাচারটা এবং খাটো বরবটি, দুইটার পারফরমেন্স বেশ মাশাআল্লাহ খুবই ভালো। তো আপনারা যারা বরবটি চাষ করবেন খাটো জাতের বরবটিগুলো, তারা নিশ্চিত ভালো জাতগুলোই চাষ করবেন এবং ভালো জাতগুলো আপনারা আমাদের কাছে পাবেন, সেই ইনফরমেশন আছে। আর একটা এই যে আপনাদের বলছিলাম যে কেন দুইটা ডিফারেন্সে লাগানো হয়েছে, দেখেন এই গাছটাতে রেজাল্ট খুবই ভালো সুন্দর, আর এখানে রেজাল্ট এরকম হবে না যদি না আমি এখানে হালকা কোনো স্প্রে দিই। দেখেন প্রতিটা এই যে ডোগায় এখনই এগুলোতে যে কলি, প্রতিটা কলি আসছে, এই যে কলি শুরু হয়ে গেছে, এগুলো সবগুলোতে বরবটি সেট হবে। কিন্তু দেখেন দর্শক এর মাঝে এই যে এই যে পিঁপড়া ঘুরতেছে, এই যে পিঁপড়া, হ্যাঁ, এই যে পিঁপড়া, আর ভিতরে কলির ভিতরে পিঁপড়া, এই যে পিঁপড়া, হুম, এই যে পিঁপড়া, এই যে পিঁপড়া, এই যে দৌড়াদৌড়ি করতেছে পিঁপড়া। এরা করবে কি, যখনই এই এটা ফোটার আগেই এই পিঁপড়াগুলো এই কলিগুলো চোষার চেষ্টা করবে এবং চুষবে, চুষে রসটা খাবে। তখন দেখবেন যে মরে এই ফুলটা ঝরে পড়ে যাচ্ছে। অর্থাৎ এখানে তখন আর বরবটি হবে না, আর যদিও হয় তখন ডিফর্ম হবে। এই জন্য এইরকম যখন গাছে মাত্র কলি শুরু হচ্ছে সেই সময় আপনারা হালকা একটা স্প্রে দিয়ে দিবেন এবং দশ পনেরো দিন পরে আরেকটা কীটনাশক স্প্রে করে দিবেন হালকা করে। তাহলে এই যে পিঁপড়া যেগুলো রস চুষে খাবে এগুলো আর থাকবে না, তখন পারফরমেন্স এরকমই হবে, খুব ভালো হবে। এটা আপনাদের জন্য দেখানোর জন্য আমি ওইটা দিয়েছি যাতে দুইটা একসাথে পাওয়া যায়, দুইটা রেজাল্টই আপনাদের দেখানো যায়। তো এইটা খাটো জাতের বরবটি তো এক মাসের ভিতরে রেজাল্ট আসে, এগুলো হারভেস্ট করতে পারবেন এবং বাজারে নিয়ে আসতে পারবেন। আর এটা চাষ করতে গিয়ে যখনই কলি শুরু হবে তখনই আপনার হালকা করে একটা স্প্রে দিবেন। আর অবশ্যই সঠিক জাতগুলো আপনার চাষ করবেন। সঠিক জাতের ব্যাপারে যদি কোনো ইনফরমেশন তথ্য লাগে আমাদের সঙ্গে পরামর্শ করতে পারেন। আর পরামর্শটা অবশ্যই দর্শক, এটা রাত সাড়ে নটার পর থেকে সাড়ে দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত পরামর্শ করতে পারবেন। এই সময় আমি একটু ফ্রি থাকি, তখন আমি আপনাদের জন্য সুপরামর্শ দিতে পারবো আশা করি। যেহেতু বরবটি রেডি হয়ে গেছে, হ্যাঁ, এখন খাওয়ার উপযোগী হয়েছে, এখন হারভেস্টিংয়ের টাইম হয়ে গেছে, তাই যদি এটা রেডিমেড না মনে করেন অনেকে, সেই জন্য আপনাদের সামনেই এগুলো আমি তোলার চেষ্টা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই যে দেখেন, আসলে বাস্তব হলো বরবটি। আবার অনেকে আমরা রেডিমেড বলতে পারেন যে এটা সব রেডিমেড সাজা নিয়েছে। এগুলো হারভেস্ট করলাম, আর এই যে ছোট ছোট এগুলো আসছে। হ্যাঁ, তো আপনারা আরেকটা কাজ করতে পারেন, যারা এটা হারভেস্ট করার পরে এই ডাঁটিটা কেটে দিবেন, তখন আবার নতুন কুশি আসবে, আবার নতুন বরবটি আবার ধরবে। তো দর্শক সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এই যে খাটো জাতের বরবটি, এটাই হলো তার রেজাল্ট। সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।